এই এনসিপির পরে আ'ক্রম'নটা আমি মনে করি ভালো হয়েছে। এর জন্য বাংলার জনগণ, এই যে আওয়ামী লীগ বুঝিয়ে দিল যে না, আমরা সক্রিয় আছি, এইটা থেকে যদি শিক্ষা না নেয় তাহলে এদের এই পরিণতি, এ বাংলাদেশ কোথায় যে দাঁড়াবে এটা কেউ বলতে পারে না। আওয়ামী লীগ তো নাই, টোটাল আওয়ামী লীগের কিছু চেলাবেলা আছে, কিছু দোসর না আওয়ামী লীগ আর তারা তো এই দেশের জনগণ, তারা তো চলে যাবে না। কিছু লিডার যারা উৎসাহ করে দিয়ে তারা তো চলে গেছে, তাদের কিছু হবে না। কিন্তু যারা এখানে চাঁদাবাজি করেছে, বিগত সরকারের আমলে যারা নির্যাতন করেছে, তারা কিছু কিছু জায়গায় যায় বিভিন্ন রকমভাবে আসে, তাদের এখন তাদের পয়সা ছিল। বিষয়টা বুঝতে হবে যে 15-16 বছর ধরে তারা রাষ্ট্র চালাইছে, তারা অনেক শক্তিশালী, মোটা হয়ে গেছে। এখন কাবু করতে গেলে আস্তে আস্তে তো সেই সম্পদ খরচ করবে। সেটা হচ্ছে বিভিন্ন রকমভাবে সম্পদের মাধ্যমে ভালো যারা মানুষ আছে তাদেরকে মোটিভেট করে, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে এইভাবে এরকম ঘটনাগুলো ঘটায়, ঠিক আছে? তাদের টাকার লোভে, 500 টাকার লোভে এরকম তারা জান দিতে প্রস্তুত, এরকম আছে। তাদেরকে টুকাই মুকাই এগুলো দিয়ে তারা এরকম অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে কিছু আওয়ামী লীগার। জামাত ইসলাম হচ্ছে ন্যায়ের প্রতীক, ন্যায়ের প্রতীক। এইটা হচ্ছে ইনসাফ, ইনসাফ এবং আত্মবিশ্বাসের জায়গা যে আমি কোথায় ভোটটা দিলে আমরা ন্যায় বিচারটা পাবো, ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে, প্রত্যেক নাগরিক তার নাগরিকত্ব ফিরিয়ে পাবে। যে আমরা এখন একটা হাসপাতালে যদি যাই তা দূর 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 দূর, যারা বড় বড়, যারা টাকাওয়ালা তাদেরকে ভালো করে সেবা দিচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে, সরকারের প্রত্যেকটা ক্ষেত্রে এরকমভাবে আসে। এই যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছে সমস্ত দলের প্রতি, তাদের মুখ ফিরাই নিছে জনগণ। এখন এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পরে এখন ডিপেন্ডেবল।